Hello everyone, welcome back to our channel. আজকে ছিল আমার ক্লাসের ছয় নম্বর দিন। দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থাটা কি কেন এরম আছে তাই ভাবছো না? আমি না এখন অবধি কোনো টেকার পাইনি মশাগ্রামে যাওয়ার জন্য। অনেকক্ষণ ওয়েট করার পর একটা অটো পেলাম। তো তার উপরে আমার গরমে তো হাল খারাপ হয়ে গেছে, আবার ভাবছিলাম ট্রেনটা আদৌ পাবো কি না পাবো। তো এইভাবে ভাবনা চিন্তা করতে করতে আমি ফাইনালি পৌঁছে গেলাম মশাগ্রামে। মশাগ্রামে গিয়ে দেখি ট্রেন এখনও লেট আছে। তো ওখানে গিয়ে জ্যোতির সাথে আমার দেখা হয়ে গেল। তারপর ট্রেনে চেপে চলে আসলাম বর্ধমান। এখানে এসে লামিয়া আর আমি একটু চা খেয়ে নিলাম। আমি আর লামিয়া দুজনেই খুব চা খাই, মানে আমরা দুজনেই খুব চা লাভার। তারপরে আমি চলে আসলাম ফাইনালি ক্লাসে।
Two thousand years later.
Class শেষ করে চলে আসলাম বর্ধমান স্টেশনে ট্রেন চাপবো বলে। তো আজকে ক্লাসে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ ক্লাসে গিয়ে বেশিরভাগ সময় আমি লাইভ ভিডিও করেছিলাম। ইনস্টাগ্রামে তোমরা গিয়ে আমার লাইভগুলো দেখতে পারো। ইনস্টাগ্রামে LaboniRimi search করলে আমার লাইভ ভিডিওগুলো দেখতে পাবে। তারপরে দেখো এই দুষ্টু মেয়ের কাণ্ড।
লঙ্কা খেয়েছে। এটা আমাকে জ্যোতি কিনে দিয়েছে। এখন আমি ছোট হয়ে গেছি, এত একটু বড় হয়ে গেছে, আমাকে কিনে খাওয়াচ্ছে।
মশাগ্রামে এসে দেখি কী হারে বৃষ্টি হচ্ছে গাইস। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি এখন যাচ্ছি বাড়ি। যেই মেয়ে এই ঘর থেকে ওই ঘরে যায় না বৃষ্টি হলে, সে এখন যাচ্ছে বর্ধমান ক্লাস করতে। বুঝতেই পারছো, জলে ভিজে রোদে পুড়ে আমি এখন যাচ্ছি ক্লাস করতে গাইস। ক্লাস কি করবো গাইস, কষ্ট করতে হবে, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করে যাবে, আর আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে গাইস। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।